আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই একটা ভিডিও তোমার জীবন বদলে দেবে। বিশ্বাস করো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি তোমাকে এই ভিডিওটা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সাহায্য না করে, তাহলে এরপরে আর কোনোদিন আমার ভিডিও দেখিও না। ওকে, তো আজকে ভিডিওতে মূলত আমি চারটা পার্টে ভাগ করব। প্রথম পার্টটাই থাকবে হলো তোমাদের কিভাবে তুমি প্রস্তুতি শুরু করবা। যদি এতদিন তোমাদের জিরো প্রস্তুতি থাকে, তবুও এই অল্প সময়ে তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং কিভাবে প্রস্তুতি শুরু করবা সেটা। দেন আমি বলবো কোন কোন টপিক তুমি বেশি পড়বা। এরপর বলবো যেগুলো ফলো করা একদম বাধ্যতামূলক, এবং সর্বশেষ যে যে বই ফলো করবা। আমি প্রথমেই বলে দিচ্ছি যে এই ভিডিওগুলো শুধুমাত্র এই মানে খানিক সময় আমি শুনলাম আর শেষ করলাম এমনটা না। যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট ফলো করো তাহলে ভিডিওটা দেখো, নাহলে স্কিপ করে গান বাজনা আর ভিডিও দেখো। হ্যাঁ, ওকে। প্রথমেই বলেছি যে প্রস্তুতি কীভাবে শুরু করবা। আমি তোমাদের জন্য নোট করেছি। সবার প্রথম যে কাজটা হবে, একটা কোশ্চেন ব্যাংক নিবা। কোশ্চেন ব্যাংকের যে কোনো একটা সাল বা দুইটা সাল তুমি একটু দেখবা, দেখে সেখানে চেষ্টা করবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, কিভাবে প্রশ্ন আসছে এটা দেখার জন্য, অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য। যেমন হাজী দানেশের ভয়েস থেকে দুইটা প্রশ্ন আসে, তুমি দেখলেই বুঝতে পারতেছো। এমন ফিজিক্সের কোন কোন অধ্যায় বা কোন কোন টপিক থেকে আসতেছে সেটা দেখলেই বুঝতে পারবা। সো তুমি একটা জায়গায় প্রিপারেশন নিচ্ছ বা সেখানে পরীক্ষা দিবে, তুমি সেখানে চান্স পেতে চাও, যদি নাই বোঝো যে আসলে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে এবং কোশ্চেনটা কীরকম হয়, তাহলে সেখানে পরীক্ষা দেওয়ার কোনো মানে হয় না। সো অবশ্যই অবশ্যই তোমাদের প্রথম যে কাজটা হবে আজকে, কোশ্চেন ব্যাংকের যে কোনো দুইটা বা তিনটা কোশ্চেনের সেট ফলো করা। এটার জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো তোমাদের দীপশিখা বই ফলো করা। দীপশিখা আমার নিজেরই, এবং এটা দুই হাজার ষোলো সাল থেকে পাবলিশ হয়। আমি তোমাদের বইটা দেখাচ্ছি, এই বইটা। একটা বিষয় কি, এই বইটার একটা স্পেশালিটি আছে, যে যে টপিক থেকে কোশ্চেন আসে এটা অ্যানালাইসিস করে দেওয়া আছে শুরুতেই, কীভাবে তুমি পড়বা সেটাও দেওয়া আছে, কোন রুটিন ফলো করবা সেটাও দেওয়া আছে, এবং যে যে টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো এখানে সাজেশন আকারে দেওয়া আছে। অর্থাৎ এটা পড়লেই এনাফ। তার পাশাপাশি বিগত সালের প্রশ্ন যে এখানে আছে এবং সেগুলোর হান্ড্রেড পার্সেন্ট ব্যাখ্যা আছে। সো প্রশ্ন এবং ব্যাখ্যা তুমি এখানে ডবল পাচ্ছ, এবং এই ব্যাখ্যাগুলো তুমি যদি পড়ো তাহলে এখান থেকেও তুমি কমন পাবা। তো আশা রাখা যায় এই বইটা হুবাহু তোমার মানে মিনিমাম ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট এই বই থেকে তুমি হুবাহু কমন পাবা। বাকি চান্স পাওয়ার জন্য যে দশ পনেরো মার্ক পাওয়া লাগবে সেটা কিভাবে পাবা সেটা আমি এখন তোমাদের বলে দিব। সো যারা এই বইটা নিতে চাও, আমাদের যে নাম্বার দেওয়া আছে সেটাতে তোমরা কল করে বইটা অর্ডার করবা। এরপর আমি তোমাদের বলবো প্রথম ধাপ কি, কোশ্চিন অ্যানালাইসিস করা তুমি নিজে থেকে করবা। দ্বিতীয় ধাপ হবে প্রতিদিন একটা করে অধ্যায় পড়া। ফিজিক্সে একটা অধ্যায় পড়ো, কেমিস্ট্রি যেহেতু বড় বড় অধ্যায়গুলো, সো ওটা দুই ভাগ করে নাও, তো পাঁচটা অধ্যায় দুই ভাগ করে দশটা করে নাও। এভাবে ফিজিক্সের একটা, কেমিস্ট্রি একটা, বায়োলজি একটা, ম্যাথ যাদের আছে ম্যাথ একটা অধ্যায়, মানে প্রত্যেক দিন একটা করে অধ্যায় শেষ না করে তুমি ঘুমাতে যাবা না। তুমি আজকে প্রতিজ্ঞা করো এবং কমেন্টে লিখে দাও যে আমি প্রতিজ্ঞা করলাম এই কথাগুলো শুনবো, এবং প্রত্যেকদিন একটা করে অধ্যায় তুমি শেষ করবা। তাহলে কি প্রতিদিন একটা করে অধ্যায় শেষ করবা। এবং দীপশিখা বইয়ে আমরা বলছি কনসেপ্ট ভিত্তিক দেওয়া আছে, যে ধরো একক মাত্রা দেওয়া আছে একসাথে অনেকগুলো, তারপরে উদাহরণ বইয়ে সবগুলো একসাথে দেওয়া আছে। এরকম দীপশিখা বইয়ের যে কনসেপ্ট আছে প্রতিদিন একটা করে কনসেপ্ট তুমি শেষ করবা। তাহলে ডেলি কাজ কি? এক, প্রথম দীপশিখা বইয়ের কনসেপ্ট শেষ করা, দুই, তোমাদের প্রতিদিন একটা করে অধ্যায় শেষ করা। এটা মূল বই থেকে একটা অধ্যায় করে অধ্যায় শেষ করবা। এরপর প্রতিদিন দুই সেট প্রশ্ন সমাধান করা। দেখা যায় যে একটা সালের প্রশ্ন অনেকগুলো সেট থাকে, যেহেতু শিফট ভিত্তিক হয়, সো প্রতিদিন তোমাকে মিনিমাম দুই সেট অর্থাৎ দুইশো কোশ্চিন ব্যাখ্যা সহকারে সমাধান করতে হবে। এরপর ইংলিশের ক্ষেত্রে যেমন সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন এমন কিছু কিছু মুখস্থ পার্ট আসে, তো প্রতিদিন ধরো সিনোনিম অ্যান্টোনিম বিশটা করে পড়বা তুমি, সিনোনিম বিশটা, অ্যান্টোনিম বিশটা, প্রিপোজিশন বিশটা, এভাবে প্রত্যেকদিন মুখস্থ পার্ট তোমাদের এই পড়ার রুটিনে অবশ্য অবশ্যই থাকতে হবে। তাহলে এই যে কথাগুলো বললাম এগুলো হলো প্রথম পার্ট, অর্থাৎ প্রস্তুতি প্রস্তুতি তুমি কিভাবে শুরু করবা এটা। এরপর কোন কোন টপিক তুমি পড়বা, যারা দীপশিখা বই নিয়েছো তাদের জন্য আসলে বলার কিছু নেই। দীপশিখা বইয়ের শুরুতে তোমরা দেখতে পারবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোন কোন টপিক তুমি পড়বা। যদি তুমি দীপশিখা বই না নিয়ে থাকো কোনো সমস্যা নেই, আমি তোমাদের হেল্প করতে আসছি, সো আমি তোমাদের টপিকগুলো বলে দেবো। প্রথমে জীববিজ্ঞান। জীববিজ্ঞানের ক্ষেত্রে উদাহরণ থেকে মিনিমাম দুই তিনটা প্রশ্ন আসে। সো উদাহরণ, অঙ্গাণু, সংখ্যাগত মান, বৈশিষ্ট্য, কাজ, এই পাঁচটা থেকে মিনিমাম তুমি দশটা কোশ্চেন কমন পাবা। সো এই পাঁচটা বিষয় একটু বেশি ফোকাসে দিতে হবে। রসায়ন যদি বলি সেম, উদাহরণ, সংখ্যাগত মান, বিক্রিয়া, তারপর প্রভাব, তারপর সক্রিয়তার ক্রম এবং ম্যাথের ক্ষেত্রে পিএইচ, আয়তন এবং ঘনমাত্রার যে ম্যাথগুলো আছে এগুলো। আর গণিতের যদি বলি সেক্ষেত্রে বলবো ভেক্টরের অভিক্ষেপ, উপাংশ, তারপর কার্তেশীয় পোলার স্থানাঙ্ক, সরলরেখা সমীকরণ, এনসিআর এনপিআর এর অঙ্কগুলো, ফাংশনের মান নির্ণয়, এফ এক্স জি এক্স যেটা আছে, ডোমেন রেঞ্জ নির্ণয়, পরম মান, অসমতা, এক্স বর্জিত পদের মান নির্ণয়, ডেসিমেল ও ডেসিমেল থেকে বাইনারি বা এই টাইপের যেগুলো আছে, সম্ভবতা, এই যে কটা বললাম এখান থেকে তুমি দশটা কোশ্চেন মিনিমাম কমন পাবা, মানে এগুলো থেকে কোশ্চেন আসে। এরপর যদি বলি তোমাদের ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে ভয়েস দুইটা আসবে, narration, parts of speech, right form of verb, preposition, synonym, antonym, spelling, translation, then transformation, এগুলো থেকে মাস্ট বি কোশ্চেন আসে। সো এগুলো তোমাকে পড়তে হবে।
আর এরপর যদি আমি বলি, দ্বিতীয় পার্ট আমাদের শেষ হলো, এখন ভিডিও তিন নম্বর পার্ট, সেটা হলো যেগুলো ফলো করা বাধ্যতামূলক। এক নম্বরে থাকবে তুমি যে অধ্যায় পড়বা, তোমাকে প্রথমে ভিডিও শুরুতে বলছি যে তুমি একটা করে অধ্যায় প্রতিদিন শেষ করবা, যে অধ্যায় শেষ করবা ওই অধ্যায়ের বিগত সালে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আসছে সেগুলো, তার পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনগুলো আছে তুমি যদি সেগুলো ফলো করো তাহলে চ্যালেঞ্জ দিয়ে বলবো ওইগুলো থেকে হুবাহু তুমি কম পাবা। তার মানে কি, তুমি সাপোজ জয়গুলি কিন্তু ওই অধ্যায়ের শেষে দেখা যায় যে বিগত সালের সকল বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আসে, সো আমি ওইগুলোর কথা বলছি যে অধ্যায়ভিত্তিক বিগত সালের যে প্রশ্নগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসে এগুলো যদি সলভ করো হুবাহু তুমি কম পাবা অনেকগুলো, এবং সেগুলো কিন্তু ব্যাখ্যা সহকারে তোমাকে পড়তে হবে। এরপর দাগানো বই ফলো করা, বিভিন্ন জন বিভিন্ন কোচিংয়ে পড়ছো, মেডিকেলরা মেডিকেলের কোচিংয়ে বা তোমাদের যে যে কোচিংয়ে পড়ছো না কেন সেখানে ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু দাগায় দেয়, সো ওইগুলো একটু পড়ার চেষ্টা তোমরা করবা। যাদের দাগানো বই নেই তোমরা ইউটিউবে বা গুগলে সার্চ দিবা, পেয়ে যাবা। এরপর যে বইগুলো ফলো করবা, হ্যাঁ এখানে প্রথম কথা মূল বই, মূল বইয়ের ব্যতিরেকে কিচ্ছু নেই। মূল বই চাইলে একবার হলেও রিডিং পড়বা, হ্যাঁ, আর যদি রিডিং পড়া থাকে তাহলে জাস্ট রিভিশন দিবা। এরপর আসি দীপশিখা বই। দীপশিখা তোমার যথেষ্ট হেল্প করবে, সো অবশ্যই অবশ্যই দীপশিখা বইটা তোমরা ফলো করবা। আমি একটা কথা তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলি, অনেকে বলতে পারে বারবার দীপশিখার কথা বলছি কেন, তুমি বইটা হাতে নিয়ে বুঝবা কেন বলতেছি। আর দীপশিখা বই খারাপ লাগলে আমাদের একদম অফার আছে, তুমি সুন্দর মতো ব্যাক করে দিবা বই, বইয়ের টাকা ফুল তোমাদের পেমেন্ট করে দিব আমি, কোনো সমস্যা নেই, কিন্তু বই দেখেই তোমার ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট। এরপর বিচিত্রা বা প্লাস সিরিজ যে কোনো সিরিজের বই যদি তোমার থেকে থাকে সেখান থেকে যদি প্র্যাকটিস করতে হবে, সেখানেও পড়তে হবে। দেখো চান্স পাওয়ার জন্য কিন্তু একটা যত বেশি তুমি পড়বা তত তোমার জন্য ভালো, যেহেতু সময় আছে, এক মাস যথেষ্ট সময় আছে। আমি নিজে পনেরো দিন পরে চান্স পেয়েছি, হয়তোবা ভাবছো গর্ব করে বলছি না, এটা সত্যি কথা, আমি পনেরো দিন পরে হাজী দানেশে চান্স পেয়েছি। সো তুমিও পারবা, এখন যথেষ্ট সময় আছে। সো এই বিচিত্রা সিরিজ যদি তোমার কাছে থেকে থাকে সেটা পড়ো, বা বিভিন্ন কোচিংয়ের বই যদি থাকে সেটা পড়ো, কিন্তু পড়ো যতটুকু সম্ভব তোমার দ্বারা যে অধ্যায় তুমি পড়বো ওই অধ্যায় অন্যান্য বই থেকেও তুমি ফলো করো, তাহলে তোমার জন্য ভালো হবে। তো আশা করি এই ভিডিওটা তুমি যদি ফলো করো, হাজী দানেশের ক্যাম্পাসে তোমার পদচারণা হবে, হবে তোমার স্বপ্ন পূরণ হবে। আজকে কমেন্টে লিখে দিয়ে যাও যে আমি পারবো, ঠিক আজ থেকে এক মাস পর পরীক্ষার পর দেখবা রেজাল্টের পর তুমি লিখে ওই ওই কমেন্টে রিপ্লাই দিবা, হ্যাঁ আমি পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।